আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইসলামের দৃষ্টিতে এমন কিছু ভয়ানক স্বপ্ন সম্পর্কে, যেগুলো দেখা মানেই কঠিন বিপদের সংকেত। এই স্বপ্নগুলোর ব্যাখ্যা সহ জানব কোন স্বপ্ন দেখলে কি হতে পারে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। স্বপ্নে নিজেকে পানিতে ডুবে যেতে দেখা। এই স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি গুনাহে ডুবে যাচ্ছেন, নিয়মিত ভুল করছেন, কিন্তু হয়তো সেটা আপনি নিজেও বুঝতে পারছেন না। স্বপ্নে কেউ আপনাকে ঘুরে ঘুরে দেখছে, এর মানে আপনি কারো বদনজরের শিকার হচ্ছেন। কেউ হয়তো ঈর্ষা বা খারাপ দৃষ্টিতে আপনাকে দেখছে। স্বপ্নে কেউ পেছন থেকে আঘাত করছে। এই স্বপ্ন ইঙ্গিত দেয় আপনার সঙ্গে কেউ বড় ধরনের প্রতারণা করতে পারে, সাবধান থাকা জরুরি। স্বপ্নে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, এটি একটি সতর্কবার্তা। বাস্তব জীবনে আপনার সঙ্গে কোনো খারাপ ঘটনা ঘটতে পারে। স্বপ্নে নিজেকে মারা যেতে দেখা, এর মানে হলো আপনার অন্তর কঠিন হয়ে যাচ্ছে এবং আপনি আল্লাহর পথ থেকে দূরে সরে যাচ্ছেন। এই স্বপ্নগুলো যদি কেউ দেখে তাহলে অবশ্যই সতর্ক হতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ভিডিওটি সওয়াবের নিয়তে শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়।